কি নাম তোমার মেয়ে? নদী। মাতাল ঢেউয়ে ডুবিয়ে দেবে নৌকা ভাসাই যদি? ডুবিয়ে দিলে দেব, তার বিনিময়ে সবটুকু তো বুকেই টেনে নেব। কিন্তু জলে ভীষণ ভয়, জল ছাড়া কি এ হৃদয়ের হয় না বিনিময়? হয়, তবে তা শুষ্ক, কঠিন, গভীরতম নয়। জলের ভেতর চুপটি ছোবে প্রবল পরিণয়। তাই জল না হলে অনুভূতির সকল অযথাই। নৌকা ভাসাই তবে, মাতাল ঢেউয়ে ডুবে না হয় আবার বাঁচা হবে। এই যে মেয়ে নদী, এই যে মেয়ে নদী, সত্যি অমন বুকের ভিতর আগলে রাখো যদি, এক জনমের সকল হিসেব ভুলে তোমার বুকেই ডুবব নিরবধি। এক জনমের হিসেবটুকু ভুলে তোমার বুকেই ডুবব নিরবধি।